সেই ভাগনা তারাও আজ এই যুদ্ধের মধ্যে এসেছে। আমি সীমার বিন জিলজাওশান বলছি, আমাকে যদি তুমি তাদের নিরাপত্তার সনদ আমার হাতে তুলে দাও, তাহলে আমি যুদ্ধের কমান্ডার হয়ে সেনাপতি হিসাবে কাজ করব। ওই সময় বলেছিল, যাও তোমার ওই চারটে ভাগনাকে তুমি আলাদা করে নিয়ে এসো। ওই সময় সীমার বিন জিলজাওশান চলে গেল, ওই দরবারে চলে গেল, হোসাইন বাহিনীর কাছে চলে গেল। গিয়ে বলতে লাগলো, কোথায় তোরা চলে আয়, আমার ভাগনা তোরা কোথায় চলে আয়, আমি তোদের জন্য উবাইদুল্লাহ ইবনে জিয়াদের হাত থেকে তোদের নিরাপত্তার সনদটা নিয়ে এসেছি, তোরা চলে আয় আমার কাছে। তোরা যদি ওদের দলে থাকিস তোদেরকে শহীদ হতে হবে, তোদেরকে মৃত্যুবরণ হতে হবে, তোরা চলে আয়, আয় চলে আয়। ওই সময়ে ওই চারজন ভাই বলেছিল, ওই ভাগনা বলেছিল, ওরে আমার মামা শুনে রাখ, আমি তোদের দলে যাব না, মিথ্যার কাছে আমি মাথা নত করব না, আমি মিথ্যাকে মেনে নিতে পারবো না, আমি এই হোসাইন বাহিনীর সাথে থেকে, আমার ভাইদের সাথে থেকে আমি সত্যকে জিন্দা রেখে মিথ্যাকে আমি কোনোদিন মেনে নিতে পারবো না। তোমরা আমার নিরাপত্তার সনদ এনেছো, আমার নিরাপত্তার সনদ আমার দরকার নেই। যেখানে আমার ভাই সে শহীদ হয়ে যাবে, যেখানে আমার ভাই ইন্তেকাল করবে, আর আমরা কে, আমরা কিছুই নাই, আমরাও শহীদ হতে রাজি আছি। সীমার বিন জিলজাওশান অনেক ভাবলেন যে কোনো মতে তো আমার ভাগনাদেরকে আমি বাঁচাতে পারলাম না, উনি আর কি করবেন, উনি যদি এদেরকে না বাঁচাতে পারে। ওখানে চলে গেল, গিয়ে বলল কোনো বলার নেই, কিছুই নাই। উনি যে ওদের দলে হয়ে যাবে সেটাও পাচ্ছেন না, কারণ ওদের দলে যদি হয়ে যায় উবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকেরা সীমার বিন জাওশানকে মেরে ফেলবে, ভাগনাদের দলেও আসতে পারছে না। কি করলো, ওদের দলে চলে গেল যে এই ব্যাপার আমার ভাগনারা যাক, কোনো অসুবিধা নেই, তারা আমাদের দলে আসছে না। এমন করে যখন 9 তারিখ হয়ে গেল, অনেক লম্বা চড়া ঘটনা, টান দিয়ে বললে অনেক সময় যাবে। যখন 9 তারিখ হয়ে গেল, এখনো যুদ্ধ শুরু হচ্ছে না। যুদ্ধ যখন শুরু হচ্ছে না, সঙ্গে সঙ্গে একটা চিঠি পাঠালো। 9 তারিখের ফজরের নামাজের পরে একটা চিঠি আসলো, সীমার বিন জিলজাওশানকে বলল, এরে সীমার বিন জিলজাওশান, এখনো যদি ফোরাত নদীর, এখনো যদি যুদ্ধ শুরু না হয়, ফোরাত নদীর পানিটা বন্ধ করে দাও। ফোরাত নদীর পানিটা বন্ধ করে দিলে হুসাইন বাহিনীর সাথে যুদ্ধ শুরু হয়ে যাবে। এমন করে এই ঘটনা হওয়ার সাথে সাথে এজিদ বাহিনীরা কি করলো, ফোরাত নদীর পানির উপর অধিকার প্রতিষ্ঠিত করলো, ফোরাত নদীর পানিটা বন্ধ করে দিল। এমন করে কুকুর, পশু, পাখি, বিড়াল সবাই পানি পায়, সবাই পানি খায়। ইমাম হুসাইন বাহিনীদেরকে এক ফোঁটা পানি আর দিচ্ছে না, এক ফোঁটা পানি আর পান করতে পারছে না। 500 সৈন্য ফোরাত নদীটাকে ঘিরে রেখেছে, পানি আর পান করতে দেবে না। এবারে ইমাম হোসাইন ভেবেই নিয়েছে, তার কওমদেরকে বলছে, দেখো কওমেরা, আমার গোত্রের লোকেরা, আমি ভেবেই নিয়েছি ফোরাত নদীর উপর অধিকার প্রতিষ্ঠিত হয়ে গেছে, আর কোনো মতেই আমি বাঁচবো না। শুধুমাত্র কেবলমাত্র এজিদ বাহিনীদের কাছে আমি হোসাইন টার্গেট, তোমরা কিন্তু টার্গেট নয়। এখনো সময় আছে, তোমরা এই কারবালার মরু প্রান্তর ছেড়ে তোমরা চলে যাও। আমি হোসাইন একা যদি জীবন যায় আমার, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমার জন্য এই হাজার হাজার মানুষগুলো জীবন চলে যাবে, শহীদ হবে, তাতে অনেক কষ্ট হবে, তোমরা চলে যাও। কারণ এজিদ বাহিনী সবার টার্গেট আমি হোসাইন আমার প্রতি। বলে না, আমরা তোমাকে ছেড়ে যেতে পারবো না, যা হবে এখানেই হবে, দেখা যাবে, আমরা সবাই যাব, কোনো দুঃখ নেই, আপনাকে ছেড়ে আমরা যাব না। যখন এমন করে 9 তারিখে যখন শেষ হয়ে গেল, 10 তারিখ যখন ফজরের নামাজ হয়ে গেল, ফজরের নামাজের পরে 10 তারিখে ফজরের নামাজের পরে এবারে যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভালো করে শোনেন, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গোত্রের লোকেদের কাছে চলে গেল। 10 তারিখে সকালবেলা ফজরের নামাজ পড়ে ওই এজিদ বাহিনীদের কাছে চলে গেল। এজিদ বাহিনীদেরকে শেষবারের মতো বোঝাতে লাগলো, ওরে এজিদ বাহিনী, তোরা কি জানিস না, তোরা কি আমাকে চিনিস না, তোরা তো আমাকে দেখেছিস, আমার নানা আমাকে চুম্বন দিতে তোরা তো দেখেছিস, আমার নানা আমাকে ঠোঁট দিয়ে আমার শরীরে চুম্বন করেছে তোরা তো দেখেছিস, তোরা তো জানিস আমার মা হচ্ছে ফাতেমা, তোদের নারী দিকের সর্দারিনী যিনি হবে, তোরা তো জানিস আমার আব্বা হচ্ছে হযরতে আলী, আমার ভাইয়ের নাম হচ্ছে হযরতে হাসান, তোরা তো সব জানিস। তোরা কি আমাকে যুদ্ধের ময়দান থেকে পরিত্রাণ দিবি না? তোরা কি আমার প্রতি এই শরীরে, যেই শরীরে আল্লাহর নবী চুম্বন করেছে, যেই শরীরে নবী চুম্বন দিয়েছে, তোরা সেই শরীরে কিভাবে তোরা মারবি? তোদের কি একটু দুঃখ হবে না? তোদের কি একটু কষ্ট হবে না? তোদের কি একটু মায়া হবে না? এই কথাগুলো যখন বোঝাতে লাগলো, তখন তাদের দলের লোকগুলো বলেছিল, হুজুর আর বোঝাতে হবে না, আমরা আপনার সাথে আর যুদ্ধ করব না, আপনি যা ইচ্ছা তাই করুন, আপনার সঙ্গে আর যুদ্ধ করব না। এই কথা বলার সাথে সাথে সীমার বিন জিল জাওশান হঠাৎ করে চিৎকার মেরে উঠে বলল, এই ইয়াজিদ বাহিনীরা, তোমরা কি বলছো? তাড়াতাড়ি যুদ্ধ শুরু করে দাও, এক্ষুনি যুদ্ধ শুরু করে দাও। যেই না এই কথাটা বলেছে, সাথে সাথে ইমাম হুসাইনের তরফে থেকে একজন বাহির হয়ে পড়লেন, এজিদ বাহিনীর থেকে উবাইদুল্লাহ ইবনে আব্বাস তিনিও বাহির হয়ে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল, এদের তরফ থেকে একজন, ওদের তরফ থেকে একজন, যুদ্ধ চলতে চলতে এমন করে হোসাইন বাহিনীর একজন এমন ভাবে একজনকে মেরে দিল, এজিদ বাহিনীরা কয়েকজন গলা কেটে ধর আর গর্দান আলাদা হয়ে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ করতে করতে হোসাইন বাহিনীরা বলছেন, হুজুর আমরা আগে যুদ্ধ করব, আগে আমরা যুদ্ধ করব, আপনি বাড়িতে যান, আপনাকে যুদ্ধের ময়দানে আগে আসতে হবে না, আপনি বাড়িতে চলে যান, আমরা আগে যুদ্ধ করি। বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখছে কলিজার টুকরা আলী আসগারটা পানির পিপাসায় ছটফট করছে, পানির পিপাসায় এত ছটফট করছে। বিবি সাহার বানু বলছে, আমার স্বামী নাও না, এই আমার বাচ্চাটাকে নিয়ে একটু ফোরাত নদী থেকে একটু পানি পান করিয়ে আনো। বিবি বাচ্চাটা দেওয়ার সাথে সাথে হযরতে হোসাইন ওই বাচ্চাটাকে কোলে করে নিয়ে ফোরাত নদীর কিনারে গিয়ে বলছে, এজিদ বাহিনী, এ এজিদ বাহিনী শুনে রাখো, তোমাদের এই ফোরাত নদী থেকে কত কুকুর পানি পান করে, কত বিড়াল পানি পান করে, কত পশু পাখি পান করে। আমি হয়তো দোষী, আমার লোকেরা হয়তো দোষী, কিন্তু আমার এই দুধের বাচ্চা সে তো কোনো জবান থেকে তোমাদেরকে কোনো দুঃখ দেয়নি, তোমাদেরকে কোনো কষ্ট দেয়নি। দেখো না আমার ছোট বাচ্চাটা পানির পিপাসায় মারা যাচ্ছে, জিভটা বাহির হয়ে গেছে, একটু পানি যদি দাও আমার বাচ্চাটা, আমার সন্তানটা একটু আরাম পাবে, জীবিত হবে, জানটা ফিরে পাবে। এজিদ বাহিনীর জবান থেকে কোনো কথা নেই, কোনো কথা নেই, কোনো কথা নেই। এমন করে দূর থেকে একটা তীর এসে ইমাম হোসাইনের পুত্র আলী আসগারের বুকে লাগলো, বুক থেকে তীরটা বার হয়ে পিছন দিক থেকে বার হয়ে গেল। ইমাম হোসাইন ওই ছোট্ট বাচ্চাটাকে কোলে করে নিয়ে আর আল্লাহকে বলছে, আল্লাহ আমার দুধের বাচ্চা আলী আসগারকে আমি ফোরাত নদীর পানি পান করাতে নিয়ে এসেছিলাম, আল্লাহ ফোরাত নদীর পানি তো পান করাতে পারলাম না, আল্লাহ তুমি আমার সন্তানকে শারাবান তাহুরা জান্নাতি পানি পান করে দিয়েছো। জোরে বলেন, আরো জোরে বলেন। ছোট্ট বাচ্চাটাকে নিয়ে বিবির কাছে চলে গেল। বিবিকে গিয়ে বলছে, বিবি রে, তুমি আমাকে পানি পান করাতে দিয়েছিলে বিবি, আমি পারলাম না, এজিদ বাহিনী পানি দিল না, আমাকে পানি বিন্দু মাত্র আমার বাচ্চাটাকে দিল না, পানির পরিবর্তে আমি তাকে জান্নাতি পানি পান করিয়ে এনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল ঘটনা। এমন করে বাচ্চাটাকে দিয়ে ইমাম হোসাইন বার হয়ে পড়লেন যুদ্ধের ময়দানে। তার কাছে সব চাইতে দুঃখ কষ্টর বিষয় হচ্ছে এটাই, তিনি যখন যাচ্ছিলেন দেখতে পেলেন তারা নিজের ভাইগুলো, তারা সন্তানগুলো শহীদ হয়ে পাশে পড়ে রয়েছে। এর চাইতে আর দুঃখ তার কাছে কিচ্ছু ছিল না। তিনি যখন চিন্তা করলেন যে আমার ভাই শহীদ হয়ে গেছে, আমার সন্তান শহীদ হয়ে গেছে, আমি হোসাইন আর বাঁচতে চাই না, তিনি যুদ্ধ শুরু করে দিল। যুদ্ধ করতে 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 একেবারে একেবারে শেষ পর্যায়ে, তখনও এজিদ বাহিনী প্রচুর মানুষকে মেরে দিয়েছে, হত্যা করে দিয়েছে। একাই 45খানা তীরের আঘাত, 43খানা তলোয়ারের আঘাত নিয়ে তখনও পর্যন্ত ইমামে হোসাইন চাঙ্গা আছে। চাঙ্গা থেকে তিনি লড়াই করে যাচ্ছেন। 45খানা যিনি তীরের আঘাত খেয়েছেন, 43খানা যিনি তলোয়ারের আঘাত খেয়েছেন, রক্তে রক্তাক্ত, কারবালার মরু প্রান্তরটা রক্তে রক্তাক্ত, তিনি তখনও যুদ্ধ করে যাচ্ছেন। সূর্যটা ডুবু ডুবু ভাব, আল্লাহর কাছে বলছে, ওগো আল্লাহ, আর একটু যদি তুমি সময় দিতে আমি হোসাইন ওদেরকে পুরো শেষ করে দিতাম। আমার আব্বার নাম হচ্ছে আলী, বীর যোদ্ধা, আমি শেষ করে দিতাম। কিন্তু সূর্যটা ডুবে ডুবে এসছে, এরাও প্রায় শেষের দিকে। ইমাম হোসাইন দেখছে যে আমার পাশেই ফরাত নদীর পানি, আমি যদি একটু পানিটা পান করে নিই, আমি হোসাইন আমার শরীরটা আরো চাঙ্গা হয়ে যাবে, আমি হোসাইন আরো শক্তি ফিরে পাবো। তিনি পানিটাকে এইভাবে নিয়েছেন, পানি পান করবেন। হঠাৎ করে আলী আসগারের কথা মনে পড়ে গেল, ওগো আল্লাহ, এই পানির কারণে আমার সন্তানটা মারা গিয়েছে, এই পানির কারণে আমি হোসাইন আমার বাচ্চাটা পানির পিপাসায় মারা গেল, আমি আব্বা হয়ে পানি পান করব না, পানি আমি খাবো না। এইভাবে যখন তিনি পানিটাকে ধরে রেখেছেন, এজিদ বাহিনীরা দূর থেকে আবার একটা ইমাম হুসাইনকে কপালে তীর মেরে দিল। যেই না তীর মারলেন, ইমাম হুসাইন পানি নিয়ে এতক্ষণ তো চিন্তা করছিলেন পানি খাবো না খাবো না, খাবো কি খাবো না। এবারে যখন তীরটা কপালে পড়লো, আপনারা বলেন তীর যখন কপালে পড়েছে রক্ত তো গড়িয়ে গড়িয়ে হাতে পড়বে, হাতে রক্তটা পড়ে গেল। এবারে হোসাইন হাতে রক্ত নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, আল্লাহ এতক্ষণ পানি খাবো আর কি খাবো, খেতে পারবো কি না পাবো এই নিয়ে ভাবছিলাম, কিন্তু যখন রক্ত মিশ্রিত হয়ে গেল, আল্লাহ কোরআনে রক্ত হারাম করেছে, এই রক্ত তো আমি পানি পান করব না। ইমাম হোসাইন এই পানি নিয়ে শরীরটা একেবারে কমজোর হয়ে গেল, দুর্বল হয়ে গেল। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহের আর শক্তি নেই, এমন করে তিনি পড়ে গেল। যেই না পড়ে গেল, দূর থেকে কাফের বেদিনীরা দেখে ফেললো ইমাম হোসাইন পড়ে গেছে। সাথে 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 ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোকেরা তারা আদেশ করে দিল, যাও চলে যাও, ইমাম হোসাইন পড়ে গিয়েছে, আমার কাছে তার গর্দানটা কেটে আনো, তার গর্দানটা আমি ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমার কাছে নিয়ে এসো, আর তার ধরটাকে শরীরটাকে কারবালার মরু প্রান্তরে ফেলে দিয়ে 12টা 12টা ঘোড়া দিয়ে তার দেহটাকে পিষিত করে দাও, দেহের উপরে মারিয়ে দাও। আহারে কি দুঃখের কত কথা, কষ্টের কথা, কি এজিদ বাহিনী তাদের অন্তরে বিন্দু মাত্র মায়া দয়া ছিল না। ইমাম হোসাইনের যেই গর্দানটা কেটে দিল, সাথে সাথে আল্লাহর আসমানটা কম্পিত হতে লাগলো। আল্লাহর আসমানটা এমন করে কাঁপতে শুরু হয়ে গেল, নবী পাকের রওজাটা এমন করে কম্পন শুরু হয়ে গেল। ইমাম হোসাইনের গলায় যেই না ছুরি চালালো, ইমাম হোসাইনের গলায় ছুরিটা চালিয়ে দিয়ে গলাটাকে আলাদা করে দিয়ে ধড়টা জমিনে ফেলে দিয়ে 12টা 12টা ঘোড়া দিয়ে একেবারে পিষিত করে মারিয়ে দিয়ে ইমাম হোসাইনের দেহটা একেবারে শেষ করে দিয়েছিল। এই গর্দানটা নিয়ে গিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইয়াজিদের দরবারে চলে গিয়েছিল। ইয়াজিদকে যেই না দিয়েছে, ইয়াজিদ সাথে সাথে একেবারে ভয়ে একেবারে আশ্চর্য হয়ে বলেছিল, এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুই এ কি সর্বনাশটা করলি? তুই এই সর্বনাশটা কেন করলি? তুই ইমাম হোসাইনকে কেন মেরে দিলি? আসলে আমি তো তোকে ইমাম হোসাইনকে মারতে বলিনি, আমি তো ইমাম হোসাইনকে কাটতে বলিনি, আমি শুধু তোকে বলেছিলাম যে যা তাকে একটু বুঝিয়ে দেখ, সে যেন আমি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আমার খেলাফতটাকে মেনে নেয়। তুই আমার দরবারে মোটা অঙ্কের টাকা পাওয়ার কারণে তাকে ধরে আনতে বলেছি, তাকে বোঝাতে বলেছি, আর তুই তাকে হত্যা করে দিলি, তুই তাকে মেরে দিলি। যা, আমার দরবার থেকে দূরে সরে যা, আমার দরবার থেকে পালিয়ে যা, আমার দরবারে তুই আর আসবি না। অনেক কান্নাকাটি করেছিল এজিদ, অনেক কান্নাকাটি করেছিল। সেই জন্য আমাদের আহলে সুন্নাতুল জামায়াতের আমাদের আকীদা হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আসলে সেই সময় তো ফোনের কোনো কারবার ছিল না যে ফোন করে বলে দেবে এই ইমাম হোসাইন কিচ্ছু করো না, এটা তো ফোনের কারবার ছিল না। যারা তো চিঠির মাধ্যম দিয়ে বোঝাতে বলেছে, এরা হত্যা করে দিয়েছে। ভাই আমার, দোস্ত আমার, এই সংক্ষিপ্ত অনেক লম্বা চওড়া ঘটনা, এমন করে ঘটনা টান টুন দিয়ে বললে অনেক সময় যেত, সংক্ষিপ্ত আকারে দু চারটা কথা বললাম। এই ছিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। তো এখান থেকে আমাদের একটা শিক্ষার একটা জায়গা হচ্ছে এটাই যে আমাদের নেতা, আমাদের লিডার, তিনি সত্যের কাছে সর্বদাই মাথা উঁচু রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ যারা আমাদের মসজিদ নিয়ে ছিনিমিনি খেলে, আজ যারা আমাদের মাদ্রাসা নিয়ে ছিনিমিনি খেলে, আজ যারা আমাদের কোরআন নিয়ে ছিনিমিনি খেলে, তাদের পক্ষে আমরা যাব না, তাদের হয়ে আমরা কথা বলবো না। তাদের হয়ে যদি আমাদের কথা বলি, তাহলে আমরাও মিথ্যার সাথে জড়িয়ে যাব। সত্যকে আমাদের জিন্দা রাখতে হবে, সর্বদাই সত্যকে টিকিয়ে রাখতে হবে। আমাদের নেতা এই যুদ্ধটা করে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন একটাই, যে তোমরা সত্যের কাছে, মিথ্যার কাছে কোনোদিন মাথা নত করো না, সত্যের উপরে সর্বদাই থাকো, আল্লাহর উপরে তোমার রহম আসবে, আল্লাহর প্রতি তোমার রহমত আসবে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে উঠে নবীর উপর সালাম, নবী।